হ্যালো বন্ধুরা, welcome back to my channel My Recipes Kitchen. আমি তোমাদেরকে আজকে দেখাবো ট্যাংরা মাছের একটি recipe. তো প্রথমে আমি ট্যাংরা মাছগুলিকে ধুয়ে ভালো করে এখানে নুন এবং হলুদ মাখিয়ে নেব। তো দেখো, এখানে মাছগুলোকে নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি মিক্সারে একটি পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং কিছুটা রসুন দিয়ে এগুলিকে মিক্সার করে নেব। যে এখন কড়াইতে তেল দিয়ে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলোকে একটু ভেজে নেব। তো দেখো, মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন মাছগুলোকে একটু নামিয়ে নেব। নামিয়ে আবারও কিছুটা মাছ দিয়ে দেব। দিয়ে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো দেখো, এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলিকেও নামিয়ে নেব। যে নামিয়ে নিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়নে, তারপর কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে দেব। তো এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচিগুলি। দিয়ে এখন একটু নাড়িয়ে নেব। তো এখানে পেঁয়াজগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে মিক্সারে পেস্ট করে রাখা মশলাটা এখানে দিয়ে দেব। তারপর দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম কিছুটা লঙ্কা বাটা, নুন। এখন মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখো, এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে জল দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে জল দিয়ে মশলাটাকে একটু ফুটিয়ে নেব, ঝোলটা। তো দেখো, এখানে ঝোলটা ফুটে এলে আমি ভেজে রাখা মাছগুলিকে এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব।
তো দেখো ঝোলটা ফুটে এসছে। এখন আমি দিয়ে দেব কিছুটা বিদেশি ধনে পাতা কুচি, দিয়ে আবারও ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখো ফুটে এসেছে ঝোলটা। তো আমার রেডি হয়ে গেল ট্যাংরা মাছের recipe টা, ট্যাংরা মাছের পেঁয়াজি নামিয়ে নিলাম এখানে। recipe টা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।